আসসালামু আলাইকুম everyone, welcome to Brainstormers YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমি এইচএসসি ফিজিক্স ফার্স্ট পেপারে বলবিদ্যা অধ্যায়ের ঢাকা বোর্ড দুই হাজার তেইশে আসা এই একটা সৃজনশীল সলভ করাবো। তাহলে চলুন শুরু করি। গ, এখানে বলছে যে পাঁচ মিটার প্রস্থ একটি রাস্তা, একটি রাস্তার একটি নির্দিষ্ট স্থানের বাঁকের বক্রতার ব্যাসার্ধ এইটি মিটার, রাস্তার উভয় পাশের উচ্চতার পার্থক্য জিরো পয়েন্ট ফোর মিটার। বাঁক অতিক্রমের পূর্বে একটি গাড়ি চুয়ান্ন কিলোমিটার পার আওয়ার বেগে চলছিল। ঠিক আছে, তাহলে এটা দেখো, এটা এরকম কিছু একটা কথা বলছে। এটা হচ্ছে আমার হাইট, এটা হচ্ছে আমার ডি, ঠিক আছে, এটা হচ্ছে আমার সেই ব্যাংকিং কোণ। ঠিক আছে, এখানে আমার আগে ডাটাগুলো কালেক্ট করে নিতে হবে, কি কি আমার ডাটা দেওয়া আছে। ফার্স্টে আমার ডি দেওয়া আছে দৈর্ঘ্য ফাইভ মিটার, তারপর দেওয়া আছে কি আর এইটি মিটার, হাইট দেওয়া আছে zero point four metre, V দেওয়া আছে চুয়ান্ন কিলোমিটার পার আওয়ার। এটা যদি আমরা মিটার পার সেকেন্ডে নেই ফিফটিন মিটার পার সেকেন্ড। ঠিক আছে, এটা কিভাবে কিলোমিটার পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ডে নিতে হয় এটা আমি আগের লেকচারে বলছি। ঠিক আছে, এখন আর দেখালাম না। এখানে আমার থেকে থিটাটা বের করতে বলছে I think. এখানে বলছে যে রাস্তার ব্যাংকিং কোণ নির্ণয় করো। ঠিক আছে, ব্যাংকিং কোণ থিটা ধরে নিলাম। তাহলে আমাদেরকে কিছু সূত্র সম্পর্কে জানতে হবে। Number one, sine theta H by D, ঠিক আছে, তারপর হচ্ছে tan theta V square by R G. ঠিক আছে, এই দুইটা সূত্র হচ্ছে আমাদের ব্যাংকিং কোণ নির্ণয়ের জন্য কাজে আসবে। ঠিক আছে, এখন এখানে গয়ে কোশ্চেনে কি বলছে, ব্যাংকিং কোণ নির্ণয় করো। ঠিক আছে, তাহলে আমরা প্রথম সূত্রটা ইউজ করব, sine theta H by D বা theta is equal to sine inverse one H by D, sine inverse one zero point four divided by five. ঠিক আছে, সুতরাং থিটা আসবে আমার four point five eight degree. ঠিক আছে, এটা হচ্ছে আমার গয়ের অ্যান্সার। বলছে ব্যাংকিং কোণ নির্ণয় করতে, এটা হচ্ছে আমার ব্যাংকিং কোণ। ঠিক আছে, এটা আমি একটু সাইডে রেখে দিই, এটা পরে আমার কাজে আসবে ফোর পয়েন্ট ফাইভ এইট। আচ্ছা, নেক্সট গয়ে কি বলছে? উদ্দীপক অনুযায়ী গাড়িটি উক্ত বেগে নিরাপদ বাঁক নিতে পারবে কিনা, ঠিক আছে। এর জন্য আমাদেরকে আরেকটা ফর্মুলা ইউজ করতে হবে, tan theta is equal to, এটা প্রাইম ইউজ করে V square by R G, ঠিক আছে, বা theta equals to tan inverse one V square by R G.
কিংবা শাসন বিভাগের প্রধান যেটি বলি না কেন, কিংবা প্রধান উপদেষ্টা যেভাবেই হোক না কেন, এক বিভাগের একজন প্রধান আজকে নিযুক্ত হবেন এবং তার নেতৃত্বে আরো একটি প্যানেল থাকবে, অর্থাৎ যিনি প্রধান উপদেষ্টা হবেন তার নিরাপত্তা দায়িত্ব সচিবের দায়িত্ব পালন করবেন।
Tan inverse one, V এর ভ্যালু আমার কত ফিফটিন, এইটি পয়েন্ট এইট, ব্যাসার্ধের মান বসাইছি আর অভিকর্ষজ ত্বরণ।
তাতে বলা যায় অনেকটা মন্ত্রীর দায়িত্ব পালন করবেন। এছাড়া যারা মন্ত্রীদের দায়িত্ব পালন করবেন তারা হয়তো অন্যান্য
সুতরাং theta prime is equal to আমার আসবে
যতটুকু জানতে পেরেছি এই ফরম্যাটটি খুব বড় হবে না, প্রাথমিক পর্যায়ে অন্তর্বর্তীকালীন সরকার ফরম্যাটটি ছোটই হবে, কিন্তু সেই ফরম্যাটটি কি হবে এবং দীর্ঘ পনেরো প্রায় সাড়ে পনেরো বছর পর, যদিও পাঁচ বছর পর পর সরকার আবার নতুন করে শপথ নেয়, কিন্তু শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের যে সরকার ছিল সেটি গত পনেরো বছর ক্ষমতায় রয়েছে, সেটি বলছি।
সিক্সটিন পয়েন্ট জিরো ওয়ান এত ডিগ্রি। তাহলে এটা হচ্ছে আমার প্রকৃত কোণ, ঠিক আছে। এটার সাথে আমরা তুলনা করে দেখতে পারি যে
এখন সেটি পরিবর্তনের পর নতুন সরকারে কারা আসবেন সেটির জন্য দেশের অপেক্ষায় আছে এবং অপেক্ষায় আছে এখানে বঙ্গবন্ধু বাড়ির হাজারো মানুষ যাদের
তুলনা করে দেখতে পারি যে নিরাপদে বাঁক নিতে পারবে না, গাড়িটা নিরাপদে বাঁক নিতে পারবে না, কারণ এটা বেশি হয়ে গেছে।
এসেছে। ছোট
এ সে সর্বোচ্চ এতটুকু কোণে বাঁক নিতে পারবে, কিন্তু তার লাগছে sixteen point zero one degree, ঠিক আছে। তাহলে আশা করি তোমাদের আজকের ক্লাসটা ভালো লাগছে। তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর আমাদের পাশে থাকবা, ঠিক আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এই সংঘাতের পর।